বনানীতে বিআরটিএ'র কার্যালয়ে সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের সভা শেষে বক্তব্য রাখছেন সড়ক ও পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
রেজাল্ট আমরা তো পাবো না। আজকে ঢাকায় মেট্রো রেল, পদ্মা সেতু, আজকে elevated expressway, Bangabandhu Sheikh Mujib Karnaphuli tunnel, তারপর আমরা 6 লেন করছি, 4 লেন করছি। এগুলোর সুফলটা তো আমাদের পেতে হবে। যানজট তো কমতে হবে, দুর্ঘটনা কমাতে হবে। দুর্ঘটনা নিয়ে নানান কথা আছে, অন্যান্য দেশের হিসাব করেন কত দুর্ঘটনা কোন দেশে। আজকে সৌদি আরব আর যদি আবুধাবিতে দুর্ঘটনা 150, 175-200 লোক মারা যায়, সেটা নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য ওইসব দেশে হয় না। আমাদের এখানে ক্যাজুয়ালিটিটা বেশি হচ্ছে, কারণ হলো মোটরসাইকেলের মতো, ইজি বাইকের মতো গাড়ি রাস্তায় চলাচল করছে। একটা ইজি বাইকে 8 থেকে 10 জন থাকে। এই 8 থেকে 10 জন একটা বড় গাড়ির সাথে ধাক্কা লাগলে ইজি বাইকে সব মারা, তখন ক্যাজুয়ালিটি বেড়ে যায়। মোটরসাইকেলও ইদানিং আরেক উপদ্রব। আজকে ঢাকা সিটিতে আমরা মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি। এখানে হেলমেট ছাড়া নর্মালি দেখা যায় না।